দুনিয়ার জমিন থেকে আমি আপনি বিদায় নিয়ে যেতে পারি, তিনটা কথা বলবো আজকে, মনোযোগ দিয়ে শুনবেন যা বলতে চাই।
দুনিয়ার জমিন থেকে আমি আপনি বিদায় নিয়ে যেতে পারি, তিনটা কথা বলবো আজকে, মনোযোগ দিয়ে শুনবেন যা বলতে চাই।
এরপরে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের পরের শব্দ থেকে বললেন,
এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের পরের শব্দ থেকে বললেন,
এরপরের শব্দ থেকে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা।
এরপরের শব্দ থেকে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা।
এরপরে আয়াতে আল্লাহ বললেন, যারা বিনা অপরাধে, কি অপরাধে?
এরপরে আয়াতে আল্লাহ বললেন, যারা বিনা অপরাধে, কি অপরাধে?
সবাই বলেন, আবারও বলছি, যারা বিনা অপরাধে কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীকে কষ্ট দেয়,
সবাই বলেন, আবারও বলছি, যারা বিনা অপরাধে কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীকে কষ্ট দেয়,
কি বুঝলেন? আল্লাহ বলছেন যারা বিনা অপরাধে তার কোন মুমিন পুরুষকে, মুমিন বান্দাকে অথবা মুমিন বান্দিকে কষ্ট দেয় আর তারা মিথ্যা অপবাদ দেয়, এই সমস্ত যারা করে আল্লাহ বললেন তাদেরকে আল্লাহ এই কথা বুঝাতে চাইলেন, তারা প্রকাশ্যে পাপ বহন করে কিয়ামতের দিনে তাদের পক্ষে পৃথিবীর কাউকে আমি কিয়ামতের দিন দাঁড়াতে দিব না।
বুঝলেন? আল্লাহ বলছেন যারা বিনা অপরাধে তার কোন মুমিন পুরুষকে, মুমিন বান্দাকে অথবা মুমিন বান্দিকে কষ্ট দেয় আর তারা মিথ্যা অপবাদ দেয়, এই সমস্ত যারা করে আল্লাহ বললেন তাদেরকে আল্লাহ এই কথা বুঝাতে চাইলেন, তারা প্রকাশ্যে পাপ বহন করে কিয়ামতের দিনে তাদের পক্ষে পৃথিবীর কাউকে আমি কিয়ামতের দিন
কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, কেউ না, কেউ না। দুনিয়ার জমিনে যারা একজন মুমিন পুরুষকে কষ্ট দেয়, একজন মুমিন নারীকে কষ্ট দেয়, অথবা তার প্রতি অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দেয়, এইভাবে যদি কেউ করে, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বললেন তাকে তো দুনিয়ায় শাস্তি দিব, আর মরার পরে তার পক্ষে আমি কাউকে দাঁড়াতে দিব না।
দুনিয়ার জমিনে যারা একজন মুমিন পুরুষকে কষ্ট দেয়, একজন মুমিন নারীকে কষ্ট দেয়, অথবা তার প্রতি অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দেয়, এইভাবে যদি কেউ করে, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন তাকে তো দুনিয়ায় শাস্তি দিব, আর মরার পরে তার পক্ষে আমি কাউকে দাঁড়াতে দিব না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
চিন্তা করতেছেন আপনারা কি অবস্থা?
চিন্তা করতেছেন আপনারা কি অবস্থা?
এই জন্য আল্লাহর ওয়াস্তে চলার পথে আমরা অন্যায় করব, কথা বলেন অন্যায় করব।
এই জন্য আল্লাহর ওয়াস্তে চলার পথে আমরা অন্যায় করব, কথা বলেন অন্যায় করব।
আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, ও গোলাম, এই দুনিয়ার জমিনে চলার পথে তুমি আমি আল্লাহকে ভালোবাসতে শিখো, আমাকে ভালোবাসতে শিখো, আর কিছু করো আর না করো আমাকে সন্তুষ্ট করতে যদি পারো, আমার রাসূলকে তুমি যদি সন্তুষ্ট করতে পারো, পৃথিবীর কেউ যদি তোমার পাশে না থাকে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, আমি নিজে আমার আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে পর্দার আড়ালে রেখে আমি আমার বান্দার গুনার দিকে না তাকাইয়া আমাকে সন্তুষ্ট করেছে, এই খুশিতে আমি আল্লাহ আজকেও বান্দাকে সন্তুষ্ট করে জান্নাতের ওয়াদা দিতে পারি।
আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, ও গোলাম, এই দুনিয়ার জমিনে চলার পথে তুমি আমি আল্লাহকে ভালোবাসতে শিখো, আমাকে ভালোবাসতে শিখো, আর কিছু করো আর না করো আমাকে সন্তুষ্ট করতে যদি পারো, আমার রাসূলকে তুমি যদি সন্তুষ্ট করতে পারো, পৃথিবীর কেউ যদি তোমার পাশে না থাকে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, আমি নিজে আমার আরশে আজিমের ছায়ায় জায়গা দিয়ে পর্দার আড়ালে রেখে আমি আমার বান্দার গুনার দিকে না তাকাইয়া আমাকে সন্তুষ্ট করেছে, এই আমি আল্লাহ আজকেও বান্দাকে সন্তুষ্ট করে জান্নাতের ওয়াদা দিতে পারি।
এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করো।
এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করো।
আমরা কেউ থাকবো না দুনিয়ায়, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব, কেউ নাই, কেউ থাকবো না।
আমরা কেউ থাকবো না দুনিয়ায়, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব, কেউ নাই, কেউ থাকবো না।
তো আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না?
আমরা কি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো না?
বলেন না ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
কেন বললাম কথাটা মনোযোগ দিয়ে শোনো।
কেন বললাম কথাটা মনোযোগ দিয়ে শোনো।
এই দুনিয়ার জমিনে কোপ খান খাড়া করে দিল দিয়ে শুনবেন, আমি যে কথাগুলো বললাম, কে বললাম?
খান খাড়া করে দিল দিয়ে শুনবেন। আমি যেই কথাগুলো বললাম, কে বললাম?
আমি বলছি না তো কোন কথা?
আমি বলছি না তো কোন কথা?
কথা বলেন, আমার কথা আপনারা শুনলেন না, আমার কথা আপনারা শুনলেন না, বসলেন আমি বললাম, আপনারা মনে করছেন জুমার সময় তো হুজুর কিছু বলবি, তার যা মন চায় বলুক, আমরা কি এতগুলো মানতে পারি নাকি?
কথা বলেন, আমার কথা আপনারা শুনলেন না, আমার কথা আপনারা শুনলেন না, বসলেন। আমি বললাম, আপনারা মনে করছেন জুমার সময় তো হুজুর কিছু বলবি, তার যা মন চায় বলুক, আমরা কি এতগুলো মানতে পারি নাকি?
আমার কথা মানলেন না, আমার কথাগুলো শুনলেন না।
আমার কথা মানলেন না, আমার কথাগুলো শুনলেন না।
তো বলেন তো আমি কি কোনো কথা বানাইয়া বলতেছি?
তো বলেন তো আমি কি কোনো কথা বানিয়ে বলতেছি?
শুনলেন না, এভাবে চলে গেল।
শুনলেন না, এভাবে চলে গেল।
আপনারা মরে গেলেন বা আমি মরে গেলাম, মনে রাখবেন কি বিপদ হতে পারে, এটা জ্বলন্ত উদাহরণ আপনাদেরকে দিতে চাই।
আপনারা মরে গেলেন বা আমি মরে গেলাম, মনে রাখবেন কি বিপদ হতে পারে। জ্বলন্ত উদাহরণ আপনাদেরকে দিতে চাই।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
আমার মুসলমান
কেউ যদি আল্লাহর রসুলের কথাগুলো না শুনে,
কেউ যদি আল্লাহর রাসূলের কথাগুলো না শুনে,
কেউ যদি আল্লাহর কথা না শোনে, আল্লাহ এবং রসুলের কথাগুলা যে আলিম বলবেন, সে আলেমের কথা যদি কেউ না শোনে, দুনিয়ার জমিনে যদি এভাবে চলতে চায়, কি হতে পারে, কি কেমনে তার ইন্তেকাল হবে, কি অপরাধের কারণে সে শাস্তি পাবে।
আল্লাহ এবং রাসূলের কথাগুলা যে আলিম বলবেন, সে আলেমের কথা যদি কেউ না শোনে, দুনিয়ার জমিনে যদি এভাবে চলতে চায়, কি হতে পারে, কি কেমনে তার ইন্তেকাল হবে, কি অপরাধের কারণে সে শাস্তি পাবে।
এই দুনিয়ার জমিনে রাসূল পাক বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা।
এই দুনিয়ার জমিনে রাসূল পাক বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা।
দুনিয়ার জমিনে যারা আমাকে দেখে নাই, দুনিয়ার জমিনে যারা আমি রাসূলকে দেখে নাই, দুনিয়ার জমিনে যারা আমার মজলিসে বসতে পারে নাই, তারা যদি দুনিয়ার জমিনে কোনো হক্কানি রব্বানি আলিমের মজলিসে বসে যায়, এটা যেন আমি রাসূলের মজলিসে বসে গিয়েছে।
দুনিয়ার জমিনে যারা আমাকে দেখে নাই, দুনিয়ার জমিনে যারা আমি রাসূলকে দেখে নাই, যারা আমার মজলিসে বসতে পারে না, তারা যদি দুনিয়ার জমিনে কোনো হক্কানি রব্বানি আলিমের মজলিসে বসে যায়, এটা যেন আমি রাসূলের
আমার মজলিসে বসে আমার চেহারার দিকে তাকালে যেইভাবে গুনাহগুলো মাফ হয়ে যেত, কেউ যদি আমার আলেমদের মজলিসে বসে হক্কানি আলেমদের চেহারার দিকে তাকাইয়া থাকে, সেইভাবে তাদের জিন্দেগীর সগীরা গুনাহগুলো ঝরে ঝরে মাফ হয়ে যায়।
আমার মজলিসে বসে আমার চেহারার দিকে তাকালে যেইভাবে গুনাহগুলো মাফ হয়ে যেত, কেউ যদি আমার আলেমদের মজলিসে বসে হক্কানি আলেমদের চেহারার দিকে তাকাইয়া থাকে, সেইভাবে তাদের জিন্দেগীর সগীরা গুনাহগুলো ঝরে ঝরে মাফ হয়ে যায়।
আল্লাহর রাসূল বলেছেন, তোমরা মনে করো এটা আমি রাসূলের মজলিস,
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা মনে করো এটা আমি রাসূলের মজলিস।
আমার মজলিসে বসলে যেইভাবে রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে থাকে আর আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে, তোমরা যদি কোনো আলেমের মজলিসে বসে থাকো, এই মজলিসটাকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে দেয়, আর তারা পুরো মজলিসের মানুষের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে পড়েন।
আমার মজলিসে বসলে যেইভাবে রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে থাকে আর আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে, তোমরা যদি কোনো আলেমের মজলিসে বসে থাকো, এই মজলিসটাকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে দেয়, আর তারা পুরো মজলিসের মানুষের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই জন্য রাসূল বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল
এই জন্য রাসূল বলেছেন, আলাইকুম
তোমরা আলেমের মজলিসে বসে থাকো, আলেমের মজলিসকে আমার মজলিস মনে করো।
তোমরা আলেমের মজলিসে বসে থাকো, আলেমের মজলিসকে আমার মজলিস মনে করো।
কেন কথাগুলা বলছি মনোযোগ দিয়ে শোনেন, কি বলতে চাই।
কেন কথাগুলা বলছি মনোযোগ দিয়ে শুনুন, কি বলতে চাই।
আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল আখিরি জামানার পয়গম্বর, সরকারে কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন এক লোক ইন্তেকাল করেছে,
আমার বন্ধুগণ, আল্লাহর আখিরি জামানার পয়গম্বর, সরকারে কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন এক লোক ইন্তেকাল করেছে,
এক লোক ইন্তেকাল করেছে, একজন মানুষ ইন্তেকাল করেছে।
এক লোক ইন্তেকাল করেছে, একজন মানুষ ইন্তেকাল করেছে।
সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল বলছেন, সাহাবীরা চলো, এই লোকটা ইন্তেকাল করেছে, তার জানাজায় যায়।
সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল বলছেন, সাহাবীরা চলো, এই লোকটা ইন্তেকাল করেছে, তার জানাজায় যায়।
একটা লোক ইন্তেকাল করেছে, চলো আমরা সকলে মিলে তার জানাজায় যাই।
একটা লোক ইন্তেকাল করেছে, চলো আমরা সকলে মিলে তার জানাজায় যাই।
কলিজার টুকরা প্রিয় হাবিব, এক লোক ইন্তেকাল করেছে, নিজে তার জানাজায় যাচ্ছেন, একা নয়, বরং সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে যাচ্ছেন।
কলিজার টুকরা প্রিয় হাবিব এক লোক ইন্তেকাল করেছে, নিজে তার জানাজায় যাচ্ছেন, একা নয়, সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে যাচ্ছেন।
এর মতো মর্যাদাবান লাশ আর হতে পারে না, যেই লাশের পিছনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এর মতো মর্যাদাবান লাশ আর হতে পারে না যেই লাশের পিছনে দাঁড়িয়ে আছে স্বয়ং মুহাম্মদ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিহি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এক লোকের জানাজায় যাওয়ার জন্য।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এক লোকের জানাজায় যাওয়ার জন্য।
লিসাল্লি আলাইয়া, তিনি চিন্তা করলেন এই লোকটার জানাজার নামাজ পড়বেন, এই জন্য আস্তে আস্তে চলে গেলেন।
লিসাল্লি আলাইয়া, তিনি চিন্তা করলেন এই লোকটার জানাজার নামাজ পড়বেন, এই জন্য আস্তে আস্তে চলে গেলেন।
রাসূল পাক চলে গেলেন একজন লোকের জানাজা পড়তে।
রাসূল পাক চলে গেলেন একজন লোকের জানাজা পড়তে।
বোঝা গেল নবীজি জানাজা যাচ্ছেন, লোকটা অমুসলিম।
বোঝা গেল নবীজি জানাজা যাচ্ছেন, লোকটা অমুসলিম।
হ্যাঁ বলেন বলেন, নবীজি জানাজা যাচ্ছেন, লোকটা অমুসলিম।
নবীজি জানাজা যাচ্ছেন, লোকটা অমুসলিম।
কথা বলেন না বাবা, মুসলিম।
কথা বলেন না, মুসলিম।
লোকটা কি?
লোকটা কি?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন সিদ্দিক আকবর রাসূলের সঙ্গে, বড় বড় সাহাবায়ে কেরাম রাসূলের সঙ্গে লোকটার জানাজার জন্য চলে গেলেন।
সিদ্দিক আকবর রাসূলের সঙ্গে, বড় বড় সাহাবায়ে কেরাম রাসূলের সঙ্গে লোকটার জানাজার জন্য চলে গেলেন। কাছে যাওয়ার পরে দেখেন তাহাররাকাল কাফান, তার কাফন নড়াচড়া করে।
কাছে যাওয়ার পরে দেখেন তাহাররাকাল কাফান, তার কাফন নড়াচড়া করে।
এই লোকটার লাশের সামনে রাসূল দাঁড়ালেন,
এই লোকটার লাশের সামনে রাসূল দাঁড়ালেন,
মানুষ বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে।
মানুষ বেষ্টন হয়ে দাঁড়িয়ে আছে।
রাসূল দেখেন এই লোকটার কাফন নড়াচড়া করে,
রাসূল দেখেন এই লোকটার কাফন নড়াচড়া করে,
কাফন দিয়ে তাকে পেঁচিয়ে গোসল করে রাখা হয়েছে, কাফন পরিয়ে রাখা হয়েছে।
কাফন দিয়ে তাকে পেঁচিয়ে গোসল করে রাখা হয়েছে, কাফন পরিয়ে রাখা হয়েছে।
শুধুমাত্র জানাজা হবে এই অবস্থায় তাকে খাটিয়ায় রেখে দেওয়া হয়েছে।
শুধুমাত্র জানাজা হবে এই অবস্থায় তাকে খাটিয়ায় রেখে দেওয়া হয়েছে।
আতর গোলাপ লাগিয়ে, সেন্ট লাগিয়ে, সুন্দর জামা পরিয়ে তাকে রেখে দেওয়া হয়েছে।
আতর গোলাপ লাগিয়ে, সেন্ট লাগিয়ে, সুন্দর জামা পরিয়ে তাকে রেখে দেওয়া হয়েছে।
নবীজি দেখেন লোকটার কাফন নড়াচড়া করে।
নবীজি দেখেন লোকটার কাফন নড়াচড়া করে।
ফারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহি হাইয়াতুন।
ফারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহি হাইয়াতুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার কাফনের ভিতরে বিষাক্ত একটা সাপ নড়াচড়া করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার কাফনের ভিতরে বিষাক্ত একটা সাপ নড়াচড়া করে।
আল্লাহু আকবার বলেন। নবীজি নিজে দেখতেছেন, সকল সাহাবায়ে কেরাম দেখতেছেন,
নবীজি নিজে দেখতেছেন, সকল সাহাবায়ে কেরাম দেখতেছেন,
একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে নবীজি নিজে জানাজায় হাজির।
একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে নবীজি নিজে জানাজায় হাজির।
এমন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে দেখেন তাকাইয়া একটা বিষাক্ত সাপ নাড়াচাড়া করে।
এমন একটা লোকের কাফনের কাপড়ের ভিতরে দেখেন তাকাইয়া একটা বিষাক্ত সাপ নাড়াচাড়া করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে একজনকে বললেন, কাফনটা একটু সরাও তো, মুখটা দেখি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে একজনকে বললেন, কাফনটা একটু সরাও তো মুখটা দেখি।
যখন সরালেন তখন দেখেন তাকুলু লাহমুহু, তাকাইয়া দেখেন এই সাপ এই লোকটার শরীর থেকে গোশতগুলা খাচ্ছে।
যখন সরালেন তখন দেখেন তাকুলু লাহমুহু, তাকাইয়া দেখেন এই সাপ এই লোকটার শরীর থেকে গোশতগুলা খাচ্ছে।
হাদিসটা ভালো করে শুনেন, তাকুলু লাহমুহু, গোশতগুলা খড়মড় করে খাচ্ছে, হাড্ডিগুলাকে সব খাচ্ছে।
হাদিসটা ভালো করে শুনেন, হাড্ডিগুলাকে সব খাচ্ছে।
এই অবস্থা দেখে সকল মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে লাগলেন, কাঁপতে লাগলেন।
এই অবস্থা দেখে সকল মুসল্লিরা হাউমাউ করে কাঁদতে লাগলেন, কাঁপতে লাগলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বুঝে উঠতে পারলেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বুঝে উঠতে পারলেন না।
ফাকাসাদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ফাকাসাদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত করলেন, নিয়ত করলেন, ইরাদা করলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত করলেন, ইরাদা করলেন।
আবু বকর ইরাদা করলেন এই সাপটাকে তিনি মেরে ফেলবেন।
আবু বকর ইরাদা করলেন এই সাপটাকে তিনি মেরে ফেলবেন।
যেই সাপটা একটা মৃত মানুষের গোশত খাচ্ছে, জানাজার আগে রাসূল হাজির,
যেই সাপটা একটা মৃত মানুষের গোশত খাচ্ছে, জানাজার আগে রাসূল হাজির,
এই সাপটাকে তিনি মেরে ফেলবেন, এই জন্য একটা লাঠি হাতে নিলেন।
এই সাপটাকে তিনি মেরে ফেলবেন, এই জন্য একটা লাঠি হাতে নিলেন।
এমন সময় তাকাইয়া দেখেন সকল মুসল্লিরা, আমরা যেভাবে বসে আছি সকল মুসল্লিরা তাকাইয়া দেখে ফানাতাকাতিল হাইয়াতু বিলিসানিল ফাসিহ।
এমন সময় তাকাইয়া দেখেন সকল মুসল্লিরা, আমরা যেভাবে বসে আছি সকল মুসল্লিরা তাকাইয়া দেখে ফানাতাকাতিল হাইয়াতু বিলিসানিল ফাসিহ।
এমন সময় সকলে তাকাইয়া দেখে স্পষ্ট ভাষায় এই সাপ সুন্দর করে কথা বলতেছে।
এমন সময় সকলে তাকাইয়া দেখে স্পষ্ট ভাষায় এই সাপ সুন্দর করে কথা বলতেছে।
এই সাপ আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে, আল্লাহ,
এই সাপ আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছে,
তোমার হাবিব এই লোকের জানাজার জন্য হাজির হয়ে গিয়েছে, আর আমি এই লোকটার গোশত খাচ্ছি, আর তোমার হাবিবের কলিজার টুকরা সাহাবী আবু বকর হাতের মধ্যে লাঠি নিয়েছে আমাকে মেরে ফেলতে।
তোমার হাবিব এই লোকের জানাজার জন্য হাজির হয়ে গিয়েছে, আর আমি এই লোকটার খাচ্ছি, আর তোমার হাবিবের সাহাবী হাতের মধ্যে লাঠি নিয়েছে আমাকে মেরে ফেলতে।
আল্লাহ, তুমি এই মুহূর্তে আমার জবান খুলে দাও, আমি তোমার আবু বকরের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহু আকবার। হঠাৎ করে সকল মুসল্লিরা দেখে কাপনের কাপড়কে ছিদ্র করে এই সাপ তার মাথা বের করে, ফনা বের করে তাকিয়ে আছে আর ডাক দিয়া বলতেছে।
এই সাপ তার মাথা বের করে, ফনা বের করে তাকিয়ে আছে আর ডাক দিয়া বলতেছে।
তার 3 নাম্বার হলো আলেমদের কথাকে শুনতো না। এই 3 অপরাধের কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। ওই সময় সাপ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম করেছেন আপনি চাইলে জানাজা পড়াতে পারেন, সকল সাহাবায়ে কেরামকে নিয়ে পড়াতে পারেন, কিন্তু আমি তার শরীর থেকে কিয়ামতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য সরতে পারি না। চিন্তা করতেছে, আল্লাহর ওয়াস্তে আমরা এই কাজগুলো করব না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। সবাই বেশি বেশি করে আমরা আমল করব।